হ্যাঁ, আবার আজকেও স্যাড লাগছে মুভি দেখে। এই যে বলছে হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আজ 24শে ডিসেম্বর। কাল 25শে ডিসেম্বরের জন্য অফিস ছুটি আছে, তার পরের দিনও ছুটি আছে। আর আজকে অফিসে আর্লি ক্লোজিং হয়ে গেছে। এখন বাজে দুপুর 2টো। বাড়ির সামনে স্নো ক্লিন করে তারপরে একটু বেরোবো, তাই সবাই মিলেই তাড়াতাড়ি করে স্নোটা ক্লিন করে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই ভাবছি বাইরে স্নোটা ক্লিন করে দেবো, তা সেটা করতে করতে প্রায় দুপুর গড়িয়ে গেল। আর একটু দেরি হয়ে গেছে, স্নোটা না শক্ত হয়ে গেছে। যখন স্নো পড়ছে তখন যদি স্নো ক্লিন করা যায় না, তাহলে অনেক ইজি হয়, মানে ওই ঝুড়ো ঝুড়ো স্নোর মতন থাকে। একটু দেরি হয়ে গেলে পরেই স্নোটা কেমন জমাট বেঁধে যায়, আইসের মতন হয়ে যায়। তখন সেটা ক্লিন করতে অনেকটা পরিশ্রমও লাগে, আবার অনেকটা সময়ও লাগে। অ্যাবিকে বললাম যে মেটাল স্নো শাভেলটা নিয়ে এসে যেখানে যেখানে দেখবি একটু একটু করে আইস জমা হয়ে গেছে সেখানটাতে একটুখানি ক্লিন করে দে। তবে কাল 25শে ডিসেম্বর ক্রিসমাস তো এখানে সব থেকে বড় সেলিব্রেশন, তাই দেখলাম রাস্তাঘাট একদম ক্লিন করে দিয়েছে। আমাদেরও মোটামুটি ক্লিন হয়ে গেল, বেশ অনেকটা সময় লাগলো, 30 মিনিটসের বেশিই লাগলো আমাদের। এবার আমরা বেরোবো। কাল আবার দোকানপাট সব বন্ধ থাকবে, কোনো গ্রসারি শপও খোলা থাকবে না। আর আজকেও আবার দোকানপাট সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, এই 6টার মধ্যে সব ক্লোজ হয়ে যাবে। সেজন্যই তাড়াতাড়ি করে বেরোচ্ছি, সব কেনাকাটা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। একসাথে আবার 2-3টে দোকান যেতে হবে। কালকে আবার ক্রিসমাস স্পেশাল একটু ডিনার বানানোর ইচ্ছা আছে, ছুটির দিন বলে কথা। প্রথমেই মলে চলে এলাম। এখানে অ্যাপেল স্টোরে অমিতের 3টের সময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। ওর ওই অ্যাপেল ওয়াচ আর মোবাইল একসাথে সিঙ্ক হচ্ছে না, তাই ওদেরকে ফোন করেছিল, ওরা বলেছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে দেখিয়ে যেতে। অ্যাবি বলল ওর বাবার সাথেই অ্যাপেল স্টোরে যাবে। আমি ভাবলাম ততক্ষণে একটু মলের এদিক ওদিক আমি ঘুরে বেড়াই, আর অ্যাবির জন্য যদি একটা স্লিপার পাওয়া যায় তাহলে কিনে নেব। অনেক দিন ধরে স্লিপার খুঁজছি, কিন্তু এই ঠান্ডার সময় কোথাও স্লিপার পাওয়া যাচ্ছে না। মল থেকে বেরোনোর সময় প্রেটজেলের একটা শপ দেখতে পেয়ে সেখান থেকে একটা প্রেটজেল কিনে নিলাম। এটা মোটামুটি এই হালকা স্ন্যাক হিসেবে খেতে ভালোই লাগে। এটা ময়দা দিয়েই বানানো হয়, কিন্তু খেতে ভীষণ সফট হয়। আর ওপরে একটা ওই সিনামন সুগারের কোটিং দেওয়া আছে। একটাই অনেকটা বড় হয়, তাই একটাই নিয়েছি, সবাই মিলে শেয়ার করে খাবো। আর আজকে তো এমনিও মঙ্গলবার, আমাদের ভেজি ডে, খুব খাবার দাবারের অপশান কম বাইরে বেরোলে। ডিনার আজকে বাড়িতে গিয়েই করব। আর যদিও এমনি দোকানপাট সবই 6টার সময় বন্ধ হয়ে যাবে, মোস্টলি রেস্টুরেন্টগুলোও 6টার সময় বন্ধ হয়ে যাবে, সেরকম কিছুই খোলা থাকবে না। এই আগের ফ্রাইডেতে আমরা গাড়িটা ক্লিন করলাম, আজকে সবেমাত্র টিউসডে, এই কদিনের মধ্যেই গাড়িটা আবার নোংরা হয়ে গেছে। এবার এলাম গ্রসারি করতে। গ্রসারি অবশ্য বাড়ির সামনে যে দোকানটা আছে সেখান থেকে করে নিতে পারতাম, কিন্তু এই স্টোরটাতে আমাদের মাসে বা দেড় মাসে একবার করে আসতে হয়, রিয়েল কানাডিয়ান সুপার স্টোর। অ্যাবির ওই অ্যালার্জির জন্য দু রকমের মিল্ক খায়, হেজেলনাট মিল্ক আর ক্যাশিও মিল্ক। ওই দুটো মিল্ক এই স্টোরটাতেই শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। এই স্টোরটা আবার আমাদের বাড়ি থেকে একটু দূরে। অ্যাবি যত ক্লাস আছে, তারপরে আমরা অন্যান্য যা সব গ্রসারি করতে যাই, সেগুলো সব যেদিকে, এটা ঠিক তার উল্টো দিকে। তার জন্য শুধুমাত্র এই মিল্কটা কিনতেই আসা হয় এখানে। তবে স্টোরটা বিশাল বড়, প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে। আমরা জানি কোথায় রাখা থাকে হেজেলনাট মিল্ক আর কেশিও মিল্ক। এত বড় স্টোর তো, না হলে খোঁজাখুঁজি করতে হয়, তার জন্য সোজা এসেই ওই দুটো মিল্ক নিয়ে নিলাম। অ্যাবি ওর কিছু ছোটোবেলা স্ন্যাক দেখতে পেয়েছে, দেখে বলল ও নিতে চায়। ভেজি স্ট্র একদম ওই 2-3 বছর বয়সে খুব পছন্দ করতো খেতে, সেটাই আবার আজকে নিল। একটু ধনে পাতা, পার্সলে পাতা এগুলো নেবো ভেবেছিলাম, কিন্তু দোকানে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে, সবাই কিনে নিয়ে বাড়ি চলে গেছে। চারিদিকে সবার বাড়িতে ক্রিসমাসের লাইট জ্বলছে। আমাদের দিওয়ালিতেই এই লাইটটা লাগানো ছিল, আমরা আবার সেটাকেই জ্বালিয়ে দিয়েছি ক্রিসমাসের জন্য। ক্রিসমাসের একটা আলাদা সেট আছে, সেটা আর এই ঠান্ডার মধ্যে লাগানো হয়নি। এই হলিডে সিজনে অ্যাবি কি কি খেতে চায় আর কি কি রান্না হবে বাড়িতে, তার জন্য একটা লিস্ট বানিয়ে বাজার করেছি। কিনেছি প্রায় 2-3 রকমের চিজ, যেটা দিয়ে অ্যাবি হচ্ছে পিৎজা খাবে, আরও কী কী সব আইটেম আছে সেগুলো বানানো হবে। তারপরে চিকেন ব্রথ কিনেছি, বেশ কিছু চিকেনের আইটেম বানানো হবে। ক্রিম চিজ কিনেছি, মাশরুম ক্রিম চিজ দিয়ে বানানো হবে। এটা হচ্ছে পার্সলে, এই পাড়ার দোকানটা থেকেই কিনে নিয়ে আসলাম। আগে দুটো দোকানে ঘুরলাম, সেই দুটো দোকানে পেলাম না। মাশরুম নিয়ে আসা হয়েছে, তারপরে একটা বেল পেপার নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি অলিভ। অলিভটা হচ্ছে ব্ল্যাক অলিভটা পিৎজায় দেওয়ার জন্য। অ্যাবির আবার ইচ্ছে হয়েছে বাড়িতে বানানো পিৎজা খাবে, আর তার জন্য ইস্টও নিয়ে এসেছি ময়দা মাখার জন্য। পিৎজার ময়দাটার ডোটা বানানোর জন্য তো ইস্ট লাগবে। এই সব বাজার করেছি। এখন চটজলদি একটু ডাল ভাত রান্না করে তারপরে আবার বেরোবো।
বাড়ি এসে সমস্ত বাজার টাজার গুছিয়ে এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। একটু রান্না করেছি টুকটাক, আর বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি মুভি দেখতে।
আর মুভি দেখতে যাওয়ার আগে আমাদের সব প্রতিবেশীদের জন্য বেশ কিছু হলিডে ট্রিট কিনেছি, সেগুলো একটু সবার বাড়িতে পৌঁছে দেব। আমরাও পেয়েছি অনেক রকম কুকিজ, কেক, এগুলো পেয়েছি আশেপাশে নেবারের বাড়ি থেকে।
জামাইবাবু গেছে নিয়ে, সব বের করেছি এক এক করে, এগুলোকে সব দিতে যাবো। চল। আমরা একটু লেট অ্যাকচুয়ালি, আমরা ভেবেছিলাম বাবা কি স্লিপ কাটছে, আমি বিকেল বিকেল যাব, কিন্তু বিকেল বিকেল আর সময় হয়নি। এসে গুছিয়ে আবার মুভির প্ল্যান করতে গিয়ে দেরি হয়ে গেছে। যাও।
আমাদের একদম পাশের বাড়িতে বাড়ি নেই, অন্ধকার, হয়তো কোথাও গেছে।
চলে এসেছি মুভি দেখতে। আজকে আমরা এসেছি মুফাসা দেখতে। ঢোকার সঙ্গে সঙ্গেই না পপকর্নের একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর ওই সামনে যে লাইন হয়েছে সেটাও ওই পপকর্ন নেওয়ার জন্যই লাইন হয়েছে। আমরা বছরে এই 2-3টে মুভি দেখি, তার জন্য না মুভির এরকম বেশ কিছু স্পেশাল অফার থাকে কস্টকোতে, সেগুলোই কিনে নিই। একটা অ্যাবির জন্য নিয়েছি কিডস মুভি প্যাক, যেটার মধ্যে কোল্ড ড্রিঙ্কস আছে, পপকর্ন আছে, আর আছে একটা ক্যান্ডি। আর আমাদের দুজনের একটা কম্বো আছে, মানে দুটো অ্যাডাল্টের একটা কম্বো, সেখানেও দুটো মিডিয়াম সাইজ পপকর্ন থাকবে আর দুটো কোল্ড ড্রিঙ্কস নিতে পারবো। কস্কো থেকে এরকম কম্বো প্যাকগুলো নিলে পরে অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। অ্যাবি বর্ন হওয়ার আগে আমরা তো প্রত্যেক মাসেই বোধহয় একটা করে মুভি দেখতে আসতাম। আর এই কস্কোর এই কম্বো প্যাকগুলো এগুলো সবসময় বাড়িতে কিনে রাখা থাকতো। আর অ্যাবি যখন বর্ন হয়েছে তখনও আমাদের বাড়িতে বেশ কয়েকটা এরকম টিকিট রাখা ছিল, কিন্তু তারপরে অ্যাবি বর্ন হওয়ার পরে বুঝলাম যে শিগগির শিগগিরই আমরা আর মুভি দেখতে পারবো না। তখন পাশেই এক বন্ধু ছিল, তাকে আমরা বললাম যে এইগুলো নিয়ে তোমরাই মুভি দেখে নাও, আমরা আবার কবে মুভি দেখতে পারবো জানি না। কোল্ড ড্রিঙ্কসে অনেক অপশান রয়েছে, আমরা সবাই জিঞ্জার এল নিলাম। আর বাচ্চাদের কিডস প্যাকটা খুব সুন্দর ব্যবস্থা করেছে যাতে ওরা নিজেরাই ক্যারি করতে পারে। অ্যাবি আবার আমাদেরকেও হেল্প করছে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য। এটা হলো আমাদের মিডিয়াম সাইজের পপকর্নের প্যাকেট। আমাদের বলছিল 50 সেন্টস এক্সট্রা দিলে পরে লার্জ পপকর্ন প্যাকেট পাওয়া যাবে। আমরা বলছি এগুলোই খেয়ে শেষ করতে পারবো না আমরা। অ্যাবিবাবু অল সেট মুফাসা দেখার জন্য। হিন্দি মুভি যে লাস্ট কবে হলে এসে দেখেছি মনেই করতে পারি না। অ্যাবি বুঝতে পারে না খুব একটা হিন্দি, তো সেই জন্য খুব একটা হিন্দি মুভি দেখতে আসাই হয় না। আর সব মুভি তো ওর এজ অ্যাপ্রোপ্রিয়েটও না, তো সেই জন্য একদমই আসা হয় না। ওই যেগুলো সবাই মিলে দেখতে পারবো সেরকম মুভি বছরে ওই একটা দুটো দেখা হয় আমাদের।
মুভি দেখা এন্ড 8:45টার সময় হয়ে গেছে মুভি দেখা হয়েছে। হ্যাঁ চলো দেখি কেমন লাগলো মুভি, ভালো? হ্যাঁ চলো, হলিডে সিজনে মুভি দেখা হয়ে গেল। এখন 8:45 বাজে, বাড়ি যাবো আমরা। বাড়ি চলে এসেছি। আমি আবার ঠান্ডার মধ্যে সোয়েটার পরে যাইনি বা জ্যাকেট পরে যাইনি, এই পঞ্চটা পরেছি, তার উপরে আর জ্যাকেট পরে যাইনি। যাওয়ার সময় একটু তাড়াহুড়ো হয়ে গেল না আশেপাশে, সেজন্য তাও তো দিতে পারিনি। একদম পাশের বাড়িতে ওরা এখন দেখলাম ওদের লাইট জ্বলছে, দেখি এখন যদি গিয়ে দিয়ে আসি। এই যে এরকম এনেছি চারদিকে চারটে বাড়ির জন্য, আমাদের নিজেদের বাড়ির জন্য একটা এনেছি আমরা। এসে ডিনার হচ্ছে খুবই সিম্পল, ডাল, পেঁপে দিয়ে ডাল, আর তার সাথে হচ্ছে বিনস আলু ভাজা। আজকে তো টিউসডে আমাদের।
কি এই বাবু, মুভি নিয়ে আলোচনা? সারা রাস্তায় মুভি নিয়ে আলোচনা করতে করতেই এলো।
আমার একটা মুভিটা স্যাড লেগেছে,
স্যাড লেগেছে? তুমি ফার্স্ট মুভি দেখতে গিয়ে যা করেছিলে, মানে লায়ন কিং এর আগের পার্টটা যেটা ছিল সেটা যেন কি ছিল, সিম্বা, যেটাতে লায়ন কিংই ছিল আর কি।
লায়ন কিং।
হ্যাঁ, লায়ন কিং মুভি দেখতে গেছে আমি, 4 বছর বয়স, ওর বাবা ওকে বার্থডে, ওর বাবার বার্থডের দিনকে আমরা মুভি দেখতে গেছি লায়ন কিং। অমিত বলছে ভালোই হচ্ছে, এটা মেমোরি হয়ে থাকবে অ্যাবির ফার্স্ট মুভি লায়ন কিং। ভ্যা ভ্যা করে কাঁদছে গোটা মুভিতে। Mufasa daddy lion, daddy lion কেন ডাই হয়ে গেল বলে ভ্যা ভ্যা করে কাঁদলো সারা মুভিতে। আমাকে নিয়ে বাইরে বাইরে কিছুক্ষণ ঘুরতে হলো।
আবার মুফাসার ছোট স্টোরিটাই দেখলাম এবার,
হ্যাঁ, এবার মুফাসার ছোট স্টোরিটা দেখলি।
প্রিকুয়েল।
হ্যাঁ, আবার আজকেও স্যাড লাগছে মুভি দেখে।
হ্যাঁ
এই যে বলছে হ্যাঁ। আমাদের ডিনার টিনার সব কমপ্লিট। এবার অ্যাবি বাবু শুরু করেছে সান্টা ক্লজকে ডাকার জন্য প্রস্তুতি। নিজে নিজেই মিল্ক টিল্ক বের করে কাপে ঢেলেছে কুকিজ। এই যে এটা দিবি তো, এবার এটাকে রেখে আসবে ক্রিসমাস ট্রির নিচে, ঠিক আছে? এবার কি বলতে হবে স্যান্টাকে? Santa please come.
হ্যাঁ,
যাও এবার গিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠে দেখবে। গিফট তো এবার মনে হয় স্যান্টা দেবে না। এইটা পরে স্যান্টাকে খাবারটা দিতে আসা উচিত ছিল, সেটা দিতে আসতে পারেনি, ওর মনে পড়েছে, উ উ করতে করতে চলে গেছে। চল এবার গিয়ে ঘুমোও, কাল সকালে উঠে দেখা যাবে। ছোটবেলায় আমি সারা রাত ঘুমোতো না। স্যান্টা এসছে?
একবার প্রিটেন্ড স্লিপ করছিলাম।
হ্যাঁ, একবার প্রিটেন্ড স্লিপ করছিল, পুরো চুপ করে শুয়ে আছে, আমরা ভাবছি ঘুমিয়ে পড়েছে, ঘুমোয়নি। তারপরে আমাকে ভোরবেলা 3টে 4টে থেকে শুরু করেছে, মামা স্যান্টা এসছে, নিচে দেখে আসবে, মামা এসছে। না নিচে না, তখন তো একটাই ফ্লোর ছিল। মামা স্যান্টা এসছে, একটু দেখে আসবে, একটু দেখে আসবে। মানে অ্যাবি ঘুমো, এখনো আসেনি, এখনো সকাল হয়নি, সকালবেলা যেতে হয়।
না, সকালবেলায় আসে না স্যান্টা।
কখন আসে?
স্যান্টা 12টার সময়।
রাত 12টার সময় আসে। যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। যদি দেখে রাত 12টার সময় কোনো কিড ঘুমোয়নি, তাহলেই তো not nice লিস্টে দিয়ে দেবে, তারপরে আর নো গিফট হয়ে যাবে তখন।
কেন?
চলো,
না না, ওরকম হয় না।
হ্যাঁ, স্যান্টার nice list not nice list আছে।
সেটা জানি, বাট not necessary 12টার পরে জেগে থাকে।
হ্যাঁ, 12টার পরে বাচ্চা জেগে থাকবে নাকি? তাই হয় নাকি? যাও ঘুমিয়ে পড়ো।
আমি কতবার জেগেছিলাম।
আর তোমাকে তো বলাই হচ্ছে এবার যে স্যান্টার কাছ থেকে কিছু এক্সপেক্ট করো না, কারণ যেসব বাচ্চারা বেশি গিফট পেয়ে যায় হোল ইয়ার, তাদেরকে একটু কমই দেয় স্যান্টা।
হ্যাঁ, আমি এক্সপেক্ট করছি না এখন।
বলছে আমি এক্সপেক্ট করছি না এখন। চলো যাও ঘুমিয়ে পড়ো।
আমাদের প্রিয় ভালোই কাটলো, একটু টুকটাক শপিং মলে ঘুরে এদিক ওদিক ঘুরে মুভি দেখে, শুধু খাওয়া দাওয়াটা হচ্ছে ডাল ভাত খেয়েছি, দুপুরে খেয়েছিলাম আজকে খিচুড়ি আমরা। হ্যাঁ, আমার কাজের চাপ, ভেবেছিলাম ডিসেম্বর মাসের লাস্ট উইকে চলে যাবে, কিন্তু একটুও যায়নি। লাস্ট ইয়ারে তো আমরা ডিসেম্বর মাসে ইন্ডিয়া গিয়েছিলাম, ওই জন্য অতটা বুঝতে পারিনি। এই ইয়ারে তো আমি ইন্ডিয়া যাইনি, কিন্তু বাকিরা তো অনেকে ভেকেশানে গেছে, মানে আমার half of the team member সবাই ভেকেশানে চলে গেছে। এবার তাদের সব কাজগুলো মানে আমারই আর কি, সব কাজ আমাকে করতে হচ্ছে এরকম না, কিন্তু কিছু ইম্পর্টেন্ট ডেলিভারি থাকে, ওগুলো থাকে, ওগুলো আমাকে টেক কেয়ার করতে হবে। তো সেই জন্য মানে ডাবল কাজ পড়ে গেছে, প্রচণ্ড কাজের প্রেশার, কিছু করার নেই। আমি যখন ছুটিতে যাবে তখন ওরাও আমাকে এরকমভাবেই সাপোর্ট দেবে, তো সেই জন্য করতেই হচ্ছে। তো সেই জন্য এইবারের ক্রিসমাসের এই হলিডে সিজনটা খুব যে মানে কাজকর্ম কম এরকম করে কাটাচ্ছি না, তবে আর কি সেরকম কিছু কোথাও বাইরে যাওয়ার প্ল্যান নেই এবছর। তো এই বাড়িতেই থেকে আশেপাশে ঘুরে টুরেই কাটবে আমাদের এবারে ক্রিসমাস হলিডে। তো দেখি কাল সকালে উঠে আমাদের ক্রিসমাসের সকালটা কেমন কাটে। এই বাবু, হ্যাঁ তাই তো। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।